প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত পয়লা জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এক সর্বসম্মত রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা সহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ প্রদান করেন। গত চারই জুন নির্বাচন কমিশন আপিল বিভাগের রায়ের প্রেক্ষিতে দলীয় প্রতীক দাঁড়িপাল্লার সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফেরত দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল এবং আজ চব্বিশে জুন প্রজ্ঞাপন জারির মাধ্যমে তা বাস্তবায়ন করে। আজ চব্বিশে জুন রাত পৌনে আটটার দিকে জামাতের ইসলামিক কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং এই সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, মহান আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা সহ নিবন্ধন আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমরা অফিসিয়ালি ফিরে পেলাম। এজন্য মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে তৃপ্তির সঙ্গে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাংবাদিকদের আরো বলেন, আপনারা সমাজের সচেতন বিবেকবান মানুষ, আপনাদের মাধ্যমে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চিন্তা চেতনা, মন মানসিকতা, রাজনীতিকরণ, ভোটাধিকার সবকিছু অভিব্যক্তি ও আকাঙ্ক্ষা জাতির কাছে দেশ ও বিদেশে প্রতিফলিত হয়। এজন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক। কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের মতন একটি গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, নিবন্ধিত রাজনৈতিক দলের উপর পতিত আওয়ামী ফ্যাসিবাদী সরকার জুলুম চালিয়েছিল, আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নিয়েছিলেন, সব ইতিহাস দেশবাসীর জানা আছে। আপনাদেরকে এটা জানাতে চাই, দুই হাজার আট সালের চারই নভেম্বর বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনের বৈধভাবে বাংলাদেশ জামাত ইসলাম নিবন্ধিত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার আঠারো সালে আঠাশে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদেরকে এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। দুই হাজার নয় সালের একটি রিট পিটিশনের সূত্র ধরে দুই হাজার আঠারো সালের আদালতের এক আদেশে আমাদের নিবন্ধন বাতিল করেছিল। তিনি আরও বলেন, আমরা দীর্ঘ আইনি লড়াই সংগ্রাম করেছি। অবশেষে আপনারা জানেন, চলতি মাসের পয়লা জুন দু হাজার পঁচিশ তারিখে হাইকোর্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দীর্ঘ লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি এবং সেই আদেশের ভিত্তিতে আজ নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন সহ জারির মাধ্যমে আমাদের সেই নিবন্ধন দলীয় প্রতীক সহ ফেরত দেওয়া হয়। সাংবাদিকদের আরও বলেন, এই দীর্ঘ আইনি লড়াইয়ে আমাদের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণতান্ত্রিক ও আইনি ও সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই আইনি লড়াই আমাদের দেশের বরেণ্য আইনজীবীরা সহযোগিতা করেছেন, গণমাধ্যম কর্মীরা সহযোগিতা করেছেন। ন্যায় ও ইনসাফের পক্ষে সংবাদ পরিবেশন করে জাতির সামনে আপনারা বিবেককে কাজে লাগিয়ে সাংবাদিকতার পেশার মহত্বকে আপনারা তুলে ধরেছেন এবং বহাল রেখেছেন, সেজন্য আপনাদের সকলকে শুকরিয়া ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আবারও সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে বারবার শুকরিয়া আদায় করছি। বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য দোয়া করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশ বিদেশের সকল সুধী শুভাকাঙ্ক্ষী প্রবাসী এবং দেশি সকল মানুষের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।